2025 সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় একটা ভয়াবহ বিপর্যয় এসেছে এটার কারণটা জানা খুবই দরকার এই ভিডিওটা আমি বানাচ্ছি সকল এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের জন্য এবং খুবই ভালো হয় যদি তুমি এই ভিডিওটা তোমার প্যারেন্টস সাথে মিলে একসাথে দেখো কারণ তোমাদের দুইজনের জানা দরকার কোন কোন কারণে এই পরিবর্তনটা আসছে এখন যদি তোমরা দেখো এই যে 19 বছরে এইচএসি রেজাল্ট কখনো এত খারাপ হয়নি মানে বিগত ১৯ বছরের সব থেকে খারাপ পাশের হার ছিল এইবার সেমভাবে ভাবে যদি কিছুদিন আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখো সেখানেও দেখবা ১৬ বছরে সব থেকে খারাপ পাশের হার ছিল এবং আমি যদি একটু অ্যানালাইজ করি এইটিসি পঁচিশের রেজাল্টটা পাশের হার আটান্ন মানে একশো জনের মধ্যে আটান্ন জন পাশ করছে বিয়াল্লিশ জন ফেল করছে এই আটান্ন পার্সেন্টের কিন্তু একটা বড় ক্রেডিট যায় হলো মাদ্রাসা কারিগরিতে ওদের পাশের হার অনেক বেশি এমনও বোর্ড আছে যেটার পাশের হার পঞ্চাশ পার্সেন্টেরও কম মানে দুই জনে যেমন আছে এই জিনিসটা কিন্তু সব জায়গায় আমরা দেখছি কোনো জায়গায় সিক্সটি পার্সেন্টের বেশি হইতে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমরা যদি দেখি সাড়ে বারো লাখ পরীক্ষা দিছে এ প্লাস পাইছে মাত্র উনসত্তর হাজার যদি আমি পার্সেন্টেজ করি সাড়ে পাঁচ পার্সেন্ট মানে তোমার পুরো একশো জনের যদি সেকশন থাকে পাঁচজন এ প্লাস পাইছে পঞ্চাশ জনের সেকশন থাকলে আড়াই জন এ প্লাস পাইছে আগে দেখা যেত যে সবাই এ প্লাসে সেলিব্রেট করতেছে আশেপাশে এ প্লাস না পাওয়ার স্টুডেন্ট পাওয়াই কঠিন ছিল সেখানে তোমার পুরো পঞ্চাশ জনের সেকশন থেকে আড়াই জন এ প্লাস পাচ্ছে তার মানে খুঁজে বের করতে হবে যে ভাই কে এ প্লাস পাইছে সেরকম একটা অবস্থা সেম ভাবে যদি আমি এসএসসি পঁচিশের রেজাল্ট দেখাই আটষট্টি পার্সেন্ট পাস করছেন বত্রিশ পার্সেন্ট ফেল করছে মানে প্রতি তিনজনে একজন ফেল ভাবতেও কিন্তু অবাক লাগে রাইট এবং প্রায় পরীক্ষার্থী ছিল সাড়ে উনিশ লাখের মতো এ প্লাস পাইছে এক লক্ষ উনচল্লিশ হাজার তার আগের বছর কিন্তু এক লক্ষ আশি হাজারও বেশি পাইছে এটাও কিন্তু একটা বড় ডিপ আমি যদি ইয়ার ওয়াইজ দেখাই এই পঁচিশে খেয়াল করে দেখো এই যে আটান্ন পার্সেন্ট পাস করছে রাইট এটা যদি তুমি জাস্ট তার আগের বছর দেখো প্রায় আশি পার্সেন্ট সো ম্যাসিভলি প্রায় বাইশ পার্সেন্ট পাশের হার কমছে এবং আরো মজার বিষয় হল এই যে প্লাস সংখ্যা এটা তো সো যদি গ্রাফটা চিন্তা করো যদি বাড়ার দিকে থাকে প্রতি বছর একটু একটু করে বাড়তে থাকে সো গত বছর এক লক্ষ একচল্লিশ হাজার নর্মালি যদি চিন্তা করো ওই গ্রাফে যদি টান মারো এক লক্ষ ষাট হাজার হবে এক লক্ষ ষাট হাজার জায়গায় জাস্ট এক লক্ষ বাদ উনসত্তর হাজার পেয়েছে তার মানে যারা ভালো স্টুডেন্ট ভালো জায়গায় চান্স পাইতে চাও বইয়ে যেতে চাও মেডিকেলে যেতে চাও ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাও পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও যাদের জন্য কাট অফ মার্ক একটা কনসার্ন ছিল যে কত কাট অফ মার্ক থাকলে আমি কোন বিশ্ববিদ্যালয়ে যাব ওই কাট অফ মার্কের টেনশনই বাদ বিকজ লোকজন এ প্লাসই পাচ্ছে না সো এই জায়গাটাই কিন্তু একটা বড় ধরনের ধাক্কা খেলো এই ব্যাচটা পঁচিশের ক্ষেত্রে দেখো এগেন পাঁচশের হার আটষট্টি সো আগের বছরের সাথে কম্পেয়ার করো তিরাশি পার্সেন্ট তার আগের বছরের সাথে কম্পেয়ার করো

এখন কোয়েশ্চেন আসতে পারে যে এই যে বিপর্যয় এটা কারণটা কি হঠাৎ করে কি স্টুডেন্টরা পড়ালেখা বন্ধ করে দিল হঠাৎ করে স্টুডেন্ট কি অনেক খারাপ হয়ে গেল দু থেকে পঁচিশে কি এত গ্যাপ ওয়েল আমরা যদি চিন্তা করি আছে দশ বছর আগের পড়াশোনার থেকে এখনকার পড়াশোনা অনেক খারাপ হয়ে গেছে এটা বলতে পারি প্রুফ করা ডিফিকাল্ট বাট বলা যায় বাট চব্বিশ সালের স্টুডেন্টের থেকে পঁচিশ সালের স্টুডেন্ট জাস্ট এক বছর পরের ব্যাচ এত খারাপ এটা কিন্তু বলা যায় না তার মানে স্টুডেন্টরা চব্বিশ থেকে পঁচিশে একদম পড়ালেখা বাদ দিয়ে দিছে এটা কিন্তু আসলে না এখানে কিছু সারাউন্ডিং রিজন আছে যেটার কারণে রেজাল্ট এত খারাপ হয়েছে একটা একটা করে আসি ফার্স্ট পয়েন্ট গ্রেস মার্ক না দেয় ইউজুয়ালি আগে বলা থাকতে পঁচাত্তর হইলে বানায় দেন আশি এখন পঁচাত্তর হইলে আশি মার্ক দেয় না এটাকে বলে গ্রেস

এবছর যেটা আন্দাজ করা যাচ্ছে যে এসএসসি এবং এইচএসসি গ্রেস মার্ক দেয়ার ইনস্ট্রাকশন ছিল না ইনস্ট্রাকশন ছিল না টিচাররাও দেয় নাই আর একবার যেহেতু এই প্রসেস শুরু হয়ে গেছে এসএসসি পঁচিশে আমরা এটা দেখছি এইচএসসি পঁচিশেও দেখছি তার মানে ছাব্বিশ সাল সাতাশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষাও সেম জিনিসই হওয়ার কথা মানে তোমাদেরকে ক্ষতি করতেছে তা না মানে তুমি তিরাশি পাইছো তোমার আশি করে দিবে তা না বাট তুমি আটাত্তর পাইলে মেবি তোমাকে আশি করবে না অ্যান্ড গ্রেস মার্ক না দেয়ার কারণে কিন্তু অনেক বাচ্চা এ প্লাস মিস করছে দ্যাটস ওয়ান সেকেন্ড প্রশ্নের প্যাটার্ন কঠিন হওয়া আগে একেবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে টিচাররা বলে দিতে পারতো এরপরে এইটাই হবে এইটা কমন না আসলে আমার নাম পরিবর্তন করে দেবো তার কারণ হলো একটা প্যাটার্ন ফলো করে তুমি যদি বিগত দশ বছরের প্রশ্ন দেখো তুমিও তোমার প্যাটার্ন বুঝে যাবা তোমার বোর্ডের লাস্ট টেন ইয়ার্স এর আনো দেখো পর তুমি প্রেডিক্ট করতে পারবা যে আগামী বছর কোন কোয়েশ্চেন আসবে এআই এর যুগ আরো সহজ তুমি দশ বছরের প্রশ্ন এআই কে দাও তুমি বলো এই বছরের প্রশ্ন প্রেডিক্ট করো করে দেবে ইটস সিম্পল বাট এই বছরের প্রশ্নপত্রে স্পেসিফিক্যালি কিছু কিছু বোর্ডে পুরো প্যাটার্ন বদলায় গেছে প্যাটার্ন বদলানোর কারণে সব স্টুডেন্ট অনেক সাজেশন নির্ভর ছিল দেখো সবাই সাজেশন নির্ভর কম আর বেশি যারা ভালো স্টুডেন্ট তারা সাজেশনও পরে লাস্ট মোমেন্ট রিভিশনের ক্ষেত্রে জানে আর যারা যে খুব একটা না ওরা কিন্তু খালি সাজেশনই পড়ে আর কিছু পরে না যারা শুধু সাজেশন পরে আর কিছু পরে না ওরা পড়ছে বিপদে কোয়েশ্চেনই কমন আসে নাই ঝামেলা সো এইখানে যায় একটা ম্যাসিভ প্রবলেম সো যারা সাজেশন খালি পড়ার নিয়তে আসো তারা কিন্তু বিশাল একটা রিস্ক নিয়ে এক্সাম হলে ঢুকবা বিকজ এখন প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ আসতেছে আগের মতো একদম গদ বাধা কোয়েশ্চেন করতেছে না কোয়েশ্চেন ডিফিকাল্টি লেভেলও একটু বাড়তেছে সো দ্যাটস সেকেন্ড রিজন থার্ড বেসিক ক্লিয়ার না থাকা দেখো এটা একটা বড় সমস্যা আমাদের জামানায় কিন্তু অনলাইন ছিল না ওয়ান শট ছিল না লাইভ ক্লাস ছিল না এটার ফলে যেটা হয়েছে লাস্ট মোমেন্টে কেউ এসে আমায় বাঁচাই নিবে এইটার আশা আসলে আমরা কেউ করি নাই বাট এখন কিন্তু একটা আশা থাকে যেন একটা ওয়ান শট ক্লাস হবে একটা পুরো দেখে ফেলবো একটা ফাইনাল রিভিশন লাইভ হবে আমরা দেখে ফেলব এইটার কারণে অনেকে শেষ মুহূর্তের আশায় থেকে শুরুর দিকে কখনো ফাউন্ডেশনটাই গঠন করে না বেসিকটাই ক্লিয়ার করে না অ্যান্ড চিন্তা করে দেখো এসি পরীক্ষা আড়াই বছরের প্রিপারেশন আড়াই বছর কিছু করো নাই পরীক্ষার আগের দিন একদিন এক রাত পরে ফাটায় ফেলবা এত জিনিয়াস কেউ কল্পনাও করে না এই কখনো যে আচ্ছা এক রাতে যে জিনিসটা পড়ানো যায় ওটার জন্য আড়াই বছর সময় দেওয়া দরকার না তো হইতে পারে না রাইট তোমাকে আড়াই বছর সময় মানে একটা বাচ্চা ওইটুকু প্রিপারেশন ভালো করে নেওয়ার জন্য সময়টুকু দরকার এই জন্যই দিচ্ছে বা আমরা এখন লাস্ট মোমেন্টের আশায় থাকি বেসিকটা ক্লিয়ার করি না এই প্রবলেমটা এইচএসি তে আরো বেশি এখানে দেখবা পাশের হার আরো কম এ প্লাস আরো কম এইচএসি সিলেবাসটা এত বড় এটা বেসিক ক্লিয়ার না হলে একটা সাথে একটা কানেক্ট করা যায় না সো এইটা আর একটা ম্যাসিভ ম্যাসিভ রিজন সো যারা এখনো ফাউন্ডেশন বাদ দিয়ে ওই লাস্ট মিনিটে একটা রিভিশন লাইভের জন্য ওয়েট করতো তাদের জন্য কিন্তু এটা একটা মহাবিপদ এখন কোয়েশ্চেন যে এসসি এবং এইচএসি পরীক্ষার্থী যারা আসো যারা শিক্ষার্থী আসো পরীক্ষা বাদ দাও পরীক্ষা আগের বছর এখন এক বছর সময় আছে এখন তোমরা কি করবা তোমাদের জন্য এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এইটা জানা দরকার যে পরিবর্তনটা কেন হইলো খেয়াল করে দেখো যেটা ফার্স্টে বলছিলাম চব্বিশ থেকে পঁচিশ স্টুডেন্ট ম্যাসিভলি খারাপ হয়ে গেছে তা না গ্রেস মার্ক দেয় নাই কোয়েশনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে তোমাদের ফাউন্ডেশন বা বেসিক ক্লিয়ার ছিল না এগুলো হলো রিজন তাহলে কি করতে পারি সোজা কথা বেসিক ক্লিয়ার করতে হবে ফাউন্ডেশন ঠিক করতে হবে লাস্ট মুহূর্তে আশায় বসে থাকা যাবে না দুই তুমি কখনো রিভিশন দেওয়ার পরে পরীক্ষা যদি দাও তার জীবনে তো প্র্যাকটিস করতে পারল না অঙ্কটা একবার করে দেখতে পারলো না তোমাকে অঙ্কটা করে দেখার জন্য প্র্যাকটিস করার জন্য আগে থেকে প্রিপারেশনে নিতে হবে এখন কিন্তু আমরা এমসিকিউ কেউ ক্লাস করি এমসিকিউ কেউ সলভ ক্লাস করে এমসি কেও সলভ করে ফেলি বাট ওইটা একটু বইয়ের পৃষ্ঠায় পড়তে হবে খুব ইজি লাগে না যে একটা লাইফ ক্লাস করলাম আচ্ছা আমি এমসিকিউ ক্লিয়ার হয়ে গেল বাট একটা লাইফ ক্লাস এমসিকিউ কিন্তু যে সার্ফেস লেভেলে তোমার ক্লিয়ার করে যে আনসারটা বলে দেয় আনসারের রিজনটা বলে দেয় বাট এটা কোত্থেকে আসলো কীভাবে আসলো কেন আসলো এটা কখনো তুমি জানলো না এবং এই ফাউন্ডেশনটা কিন্তু একবার না একবার ধরা খাবা এসএসসিতে ধরা না খাইলে এইচএসসিতে ধরা খাবা এইচএসসিতে ধরা না খাইলে অ্যাডমিশনে ধরা খাবা ধরা তোমাকে খাইতেই হবে অ্যান্ড দেখো আলটিমেট গোল কিন্তু অ্যাডমিশন এসএসসিতে যদি তুমি এ প্লাস পাইছো এইচএসসি তো গোল্ডেন এ প্লাস পাইসো অ্যাডমিশনের জায়গায় কোথাও চান্স পাও নাই কেউ তোমার গোল্ডেন এ এর ভ্যালু করবে না অপোজিট তে এ প্লাস পাইসে গোল্ডেন মিস করছে এর দরকার গোল্ডেন পাইলা না তাও ভালো জায়গায় চান্স পাইছো মানুষজন ভুলে যাবে তোমার এসসি আর আর এর রেজাল্ট কি ছিল আমার এসসি এর রেজাল্ট কেউ মনেও করে না জীবনে জানতেও চায় না অ্যাড বেস্ট জানতে চাই যে কোথায় পড়ছি ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্বিতীয়ত দেখো সময় যেটা হাতে আসে এই সময়টাকে প্রপারলি স্ট্রাকচার করো প্রপারলি স্ট্রাকচার করো অ্যান্ড প্রপারলি স্ট্রাকচার করো যেইখানে যেই সাবজেক্টে প্রবলেম ওই সাবজেক্টে প্রপারলি সময়ে দাও পরীক্ষা বেশি করে দাও আজকালকার বাচ্চারা পরীক্ষা অনেক কম দেয় এবং আমরা দেখি আমরা যেহেতু লাইভ ক্লাস নেই অনলাইনে ক্লাস নেই রেকর্ডের ক্লাস নেই যতজন প্রিপারেশন নিচ্ছে ঠিক ততজন পরীক্ষা দেয় না কারণ অনলাইনে পরীক্ষা স্কিপ করতে ইজি আর অফলাইন তো সবাইকে নিতে হয় দেখতে হবে অ্যাটেন্ডেন্স আছে এখানে একশো জন যদি শিক্ষার্থী থাকে দেখা যায় যে চল্লিশ জন পরীক্ষা দেয় ষাট জন পরীক্ষা দিচ্ছে না পরীক্ষা যদি তুমি নাই দাও তুমি ধাক্কাটাও খাবা না ধাক্কা না খাতে তুমি বুঝবো না তোমার কোথায় প্রবলেমটা আছে প্লিজ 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 বেশি করে পরীক্ষা দাও অনলাইনে পরীক্ষা দাও অফলাইনে পরীক্ষা দাও নিজে বই দেখে পরীক্ষা দাও দাগাও দেখো ঠিকঠাক আছে এখানে এমসি পরীক্ষা তো নিজেও দেওয়া যায় কে বসে খালি অন্য জায়গায় যাই দিতে হবে নিজেও দেওয়া যায় না তো বন্ধু করে অ্যান্সার দিয়ে পরে উত্তর মালা মিলায় করো ইটস ভেরি ইম্পর্টেন্ট প্যারেন্টস এর উদ্দেশ্যে একটা জিনিস বলবো আমার মনে হয় ডিসিপ্লিনটা ইজ ভেরি ইম্পর্টেন্ট আজকে একটা স্ট্যাচ আপনারা অনেক জায়গায় দেখবেন বাংলাদেশে যতগুলো ক্যারেট কলেজ আছে ক্যারেট কলেজের এগারোটার মধ্যে মনে হয় নয়টার সবাই এ প্লাস পাইছে পুরা যত ক্যারেট কলেজে যত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তার মধ্যে এইচএসসিতে মাত্র দুইজন এ প্লাস মিস করছে এটার রিজনটা কি তাদের সাথে কিন্তু তার প্যারেন্টসরাও নাই এটার রিজেনটা হলো তাদের ডিসিপ্লিন এবং তাদের সারাউন্ডিংস তারা খুবই ডিসিপ্লিনড সবাই সময় মতো পরে সবাই সময় সবকিছু করে একই রুটিন ওয়েতে করে অ্যান্ড তাদের সারাউন্ডিংসে সবাই একই ধরনের ভালো এই সারাউন্ডিংসের কারণে কেউ যদি পিছাও থাকে ও কিন্তু আগে যাচ্ছে এই দুইটা বিষয় আপনাদের খেয়াল রাখা দরকার যে রুটিনটা ঠিক আছে কিনা ডিসিপ্লিনটা ঠিক আছে কিনা তার সারাউন্ডিংসটা ঠিক আছে কিনা বিকজ এই জিনিসটা আমরা সবসময় বলি সারাউন্ডিং ম্যাটার করে দিন শেষে আমরা যাদের পাশে থাকি তাদের মতো আমাদের রেজাল্টটা হয় সো এগেন যেহেতু এসসি পরীক্ষার্থী পরীক্ষার্থীর যারা আছে তাদের আর এক বছর কম সময় সময়টা খুবই অল্প এই সময় ডিসিপ্লিন এবং রুটিনের সাথে একেবারেই ছাড় দেওয়া যাবে না এন্ড এই যে ম্যাসেজ পরিবর্তনটা মাথায় রাখতে হবে আর তাও যে পরীক্ষা অনেক কঠিন হয়ে গেছে তা না পোষের প্যাটার্ন চেঞ্জ হয়েছে বাট ডিফিকাল্টি এত যে বাড়ছে তা না গ্রেস মার্ক দেওয়া বন্ধ হয়েছে বাট পঁচাশি কেউ আসি করতেছে না তার মানে কেউ আমাদের এগেন্সে কাজ করতেছে না ইস জাস্ট দ্যাট আগে যত সহজ হয়ে গেছিল জিনিসটা এখন অতটা সহজ না এখন জিনিসটাকে আর্ন করতে হবে আর্ন করাটা একটু কষ্ট সে কষ্টটা করতে হবে সো আজকে চাইলে এইচএসসি পঁচিশকে অনেক কিছু বলা যায় বা তাদের বললাম না তাদের পরীক্ষা হয়ে গেছে তাই এই ভিডিওটা আমি বানাচ্ছি এসএসসি এবং এইচএসসি যারা আগামী বছর পরীক্ষা দেবে বা তারপরে বছর পরীক্ষা দেবে ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য এসএসসি ছাব্বিশ সাতাশ এইচএসসি ছাব্বিশ সাতাশ তোমাদের জন্য এখন সময় আছে এই পরিবর্তনগুলো বুঝো কারণটা আইডেন্টিফাই করো অ্যান্ড যে করণীয়গুলো বললাম এটা প্লিজ করো তাহলে তোমার যেদিন রেজাল্ট দিবে বোর্ড পরীক্ষার দিন ওইদিন দিন আমার এইরকম একটা ভিডিও তোমার পরবর্তী ব্যাচের জন্য বানানো লাগবে না থিংস আর চেঞ্জিং নিড টু ডুইয় প্লিজ ভিডিওটা বন্ধ করো যেগুলো বললাম সেগুলো করো বেস্ট